বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশি যেসব ভাই বিদেশে যাওয়ার ক্ষেত্রে মিডিল ইস্টে যেতে চান না, তারা চান মিডিল ইস্টের পরিবর্তে অন্য একটা দেশে যাওয়ার জন্য, তাদের জন্য একটা সুখবর। আমরা কয়েকদিন আগেই আইভরি কোস্ট নিয়ে একটি ভিডিও আপলোড করেছিলাম, আপনারা হয়তো অনেকে দেখেছেন। আমাদের অফিসে আইভরি কোস্টের ভিসার প্রসেসিং গত আঠাশ ডিসেম্বর থেকে শুরু হয়েছে। এই কয়েকদিনের ভিতরেই গত বিশ তারিখে আমরা তিনটা visa পেয়েছি আইভরি কোস্টের। এই ভিসাগুলো ইস্যু করা হয়েছে গত পনেরোই জানুয়ারি। আপনারা এই যে তিনটা ভিসাই দেখতে পাচ্ছেন, এই তিনটা visa গত পনেরো জানুয়ারিতে ইস্যু করা হয়েছে এবং আমাদের হাতে এসে পৌঁছেছে গত বিশ জানুয়ারিতে। যারা মিডিল ইস্টে না গিয়ে অন্য কোনো একটা দেশে যেতে চায়, তাদের মাঝে সবচেয়ে বড় যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে টাকা। আমরা সবাই জানি মিডিল ইস্ট ছাড়া অন্য কোনো দেশে যেতে চাইলে অনেক টাকার প্রয়োজন হয়, কিন্তু যারা মিডিল ইস্টে না গিয়ে অন্য কোনো একটা দেশে যেতে চায় তারা খুব অল্প টাকার বিনিময়ে বিদেশে যেতে চায়। এই জন্যই অনেকে প্রবাসে যেতে পারছে না। তারা চাইলে আইভরি কোস্ট দেশটিতে যেতে পারেন। আইভরি কোস্টে যেতে খুব অল্প টাকা বা মিডিল ইস্টে যেতে যেই পরিমাণ টাকা লাগতো আপনার, ঠিক ওই পরিমাণ টাকা দিয়েই আপনারা আইভরি কোস্ট দেশটিতে যেতে পারবেন। এমনকি আপনাদের যদি কোনো কাজের অভিজ্ঞতা নাও থাকে তাহলেও আপনারা আইভরি কোস্টে যেতে পারবেন। আপনারা যারা অল্প টাকা এবং কম সময়ের মধ্যে বিদেশে যেতে চান তারা আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে আপনারা যেসব বিষয় জানতে পারবেন, চলুন এক নজরে সেই বিষয়গুলো দেখে নিই। আইভরি কোস্ট দেশটি সম্পর্কে বিভিন্ন তথ্য। আইভরি কোস্ট দেশটিতে যাওয়ার জন্য আপনার সর্বমোট কত টাকা খরচ হবে, visa পেতে কতদিন সময় লাগবে, ভিসার জন্য আপনার কি কি ডকুমেন্ট জমা দিতে হবে, কি কি পদে এই দেশটিতে নিয়োগ দেওয়া হয়েছে, বেতন কত হবে, এই সকল বিষয় নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। যারা ইউরোপ যেতে চান বা ইউরোপের সেনজেনভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। তাই দেরি না করে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আজকে আমি আইভরি কোস্ট দেশটি নিয়ে আলোচনা করব। আইভরি কোস্টে এখন বাংলাদেশ থেকে বিভিন্ন পদে অনেক কর্মী নিয়োগ দেওয়া হবে। আইভরি কোস্ট দেশটিতে আপনারা খুব অল্প সময়ের মধ্যে যেতে পারবেন। যারা পোল্যান্ড যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পোল্যান্ডের হুন্দাই কোম্পানিতে কর্মী নিবে। এক লক্ষ তিরিশ হাজার থেকে প্রায় দেড় লক্ষ টাকার মধ্যে আপনার স্যালারি হবে। এই স্যালারিটা হবে আপনার যাওয়ার সাথে সাথেই, এটা হবে আপনার বেসিক স্যালারি। দ্রুত যোগাযোগ করুন পোল্যান্ডের হুন্দাই কোম্পানিতে যাওয়ার জন্য। ফাইল ফিল আপ হয়ে গেলে আমরা আর পোল্যান্ডের হুন্দাই কোম্পানির ফাইল জমা নিতে পারবো। বিস্তারিত জানতে হলে আমার এই ভিডিওটি দেখুন, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে।
Ivory coast Africa মহাদেশে অবস্থিত। দেশটি পশ্চিম আফ্রিকার একটি রাষ্ট্র। আইভরি কোস্টের রাজধানী দুইটি, একটি হলো অর্থনৈতিক রাজধানী যার নাম হলো ইয়ামুসুক্রো এবং অন্যটি হলো প্রশাসনিক রাজধানী যার নাম হলো আবিজান। আবিজান আইভরি কোস্টের সবচেয়ে বৃহৎ নগরী। আইভরি কোস্টের আয়তন তিন লক্ষ বাইশ হাজার চারশো বাষট্টি কিলোমিটার। আইভরি কোস্ট দেশটির চারপাশে যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো হলো পশ্চিমে লাইবেরিয়া, গিনি ও মালি, উত্তরে মালি ও বুর্কিনা ফাসো, পূর্বে গানা এবং দক্ষিণে গিনি উপসাগর এবং আটলান্টিক মহাসাগর অবস্থিত। যারা অল্প টাকা দিয়ে বিদেশে যেতে চান কিন্তু বিদেশে যেতে পারছেন না অতিরিক্ত টাকা খরচ হওয়ার কারণে, তারা এখন খুব অল্প টাকা দিয়ে আইভরি কোস্টে যেতে পারবেন। আইভরি কোস্টে যেতে আপনার খরচ হবে মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা। এই চার লক্ষ বিশ হাজার টাকার বাইরে আপনার আর কোনো খরচ হবে না। আপনাকে এম্বাসি ফেস করতে হবে না, কোথাও যেতে হবে না, সব কিছু করবে এজেন্সি। আপনারা শুধু এজেন্সিতে ফাইল দিয়ে চলে আসবেন, পরে শুধু ভিসার জন্য এজেন্সিতে যাবেন, আর কোনো কাজ নেই। এই চার লক্ষ বিশ হাজার টাকার মধ্যেই আপনার সকল কাজ কমপ্লিট করা হবে, এমনকি ম্যান পাওয়ার ও ফ্লাইট টিকিট সহ। যারা অল্প টাকায় বিদেশে যেতে চান তাদের জন্য এটা একটা বিশাল সুযোগ। এই সুযোগটা কেউ মিস করবেন না, যাদের অল্প টাকা দিয়ে বিদেশে যাওয়ার ইচ্ছা আছে। বাংলাদেশি অনেক ভাই আছেন খুব অল্প সময়ের মধ্যে বিদেশে যেতে চান, তাদের জন্য এটা একটা সুখবর। এখন আপনারা আইভরি কোস্টের visa পাবেন মাত্র বিশ দিনে। আমরা আইভরি কোস্টের এই তিনটি visa পেয়েছি মাত্র আঠারো দিনে। এই ফাইলগুলো ডিসেম্বরের আঠাশ তারিখ জমা দিয়েছিলাম, মাত্র আঠারো দিনের ভিতরেই visa ইস্যু হয়ে গেছে এবং অল্প কিছুদিনের মধ্যেই এই ভিসাগুলো আমাদের হাতে এসে পৌঁছেছে। আপনারা এই ভিসাগুলোর তারিখ দেখতে পাচ্ছেন, এইখানে লেখা আছে পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। এই পনেরো তারিখেই এই ভিসাগুলো ইস্যু হয়েছে। তবে visa হাতে পাওয়ার পর আরও কিছু কাজ করতে হয় বিদেশে যাওয়ার জন্য, যেমন man power, flight ticket, training ইত্যাদি। এই প্রসেসিংগুলো করার জন্য আরও কিছুদিন সময় লাগে। এই সব মিলে প্রায় দেড় থেকে দুই মাসের মধ্যেই আপনারা ফ্লাই করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা যারা অল্প সময়ের মধ্যে বিদেশে যেতে চান তারা চাইলে আইভরি কোস্টে যেতে পারবেন। সর্বোচ্চ আপনাদের দুই মাস সময় লাগবে এই দেশটিতে যাওয়ার জন্য। তাই যারা অল্প সময়ের মধ্যে বিদেশে যেতে চান তারা আইভরি কোস্টে আবেদন করতে পারেন।
আমরা আইভরি কোস্টের ভিসার জন্য যেসব ডকুমেন্ট জমা নিয়েছিলাম সেই ডকুমেন্টগুলো হলো: এক, সিভি। আপনাকে একটা সিভি জমা দিতে হবে, যেই সিভিতে আপনার সকল ইনফরমেশন থাকবে ওই রকম একটা সিভি জমা দিতে হবে, বা আমরা ওই রকম একটা সিভি জমা নিয়েছিলাম। দুই, পাসপোর্ট। একটা ভ্যালিড পাসপোর্ট জমা দিতে হবে, যেই পাসপোর্টের মেয়াদ আছে কমপক্ষে এক বছর। তিন, ছবি। আপনাকে পাসপোর্ট সাইজের দুই কপি ছবি জমা দিতে হবে, পিছনের ব্যাকগ্রাউন্ড সাদা থাকতে হবে। চার, অভিজ্ঞতা সনদ। আমাদের মাধ্যমে যেসব অভিজ্ঞ লোক যাচ্ছে তাদের কাছ থেকে অভিজ্ঞতা সনদ আমরা জমা নিয়েছিলাম এবং যারা অভিজ্ঞতা সনদ জমা দিতে পারেনি তাদের জন্য আমরা অভিজ্ঞতা সনদ সংগ্রহ করে তারপরে জমা দিয়েছিলাম। আপনারা যদি অভিজ্ঞ কর্মী হিসাবে আইভরি কোস্টে যেতে চান তাহলে আপনাদের একটা অভিজ্ঞতা সনদ জমা দিতে হবে। আর যদি আপনাদের কাছেও না থাকে তাহলে আপনারাও এজেন্সির সাথে কথা বলে নিতে পারেন এবং সেই এজেন্সির কাছ থেকে আপনি একটা অভিজ্ঞতা সনদ সংগ্রহ করতে পারবেন। পাঁচ, এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট বা শিক্ষাগত সনদ। আপনি যেই পর্যন্তই লেখাপড়া করেছেন সেই পর্যন্ত আপনার যে সার্টিফিকেট থাকবে সেই সার্টিফিকেটের একটা ফটোকপি আপনি এজেন্সিতে জমা দিবেন। আমাদের এখানে যারা visa পেয়েছে তাদের কাছ থেকেও আমরা শিক্ষাগত সনদ জমা নিয়েছিলাম। তারা যেই পর্যন্ত লেখাপড়া করেছে সেই পর্যন্ত তাদের কাছে যে সার্টিফিকেট ছিল সেই সার্টিফিকেটের একটা ফটোকপি আমাদের অফিসে জমা দিয়েছিল। এই ডকুমেন্টগুলোই প্রথমে আমরা জমা নিয়েছিলাম যাদের visa পেয়েছি তাদের কাছ থেকে, এবং আমরা পরে এই ডকুমেন্টগুলো কোম্পানিতে পাঠিয়েছিলাম ভিসার জন্য, এবং কোম্পানি সকল প্রসেসিং কমপ্লিট করে মাত্র আঠারো দিনের ভিতরেই visa পেয়েছিল এবং আমরা প্রায় বিশ থেকে বাইশ দিনের ভিতরেই এই ভিসাগুলো হাতে পেয়েছি। দুই হাজার পঁচিশ সালে ঠিক এই সময়ে বাংলাদেশ থেকে আইভরি কোস্টে কয়েকটি কোম্পানি বিভিন্ন পদে কর্মী নিয়োগ দেবে এবং সেই কোম্পানিগুলো হলো: এক, প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ, দুই, উড ফ্যাক্টরি, তিন, আয়রন অ্যান্ড ইন্ডাস্ট্রিজ, চার, ফোম অ্যান্ড ম্যাট্রিক্স ফ্যাক্টরি। এই কোম্পানিগুলোতে বিভিন্ন পদে কর্মী নিয়োগ দেওয়া হবে। যাদের অভিজ্ঞতা আছে তারা অভিজ্ঞ কর্মী হিসাবে এই কোম্পানিগুলোতে যেতে পারবে এবং যাদের অভিজ্ঞতা নেই বা কোনো কাজ জানে না তারাও সাধারণ কর্মী হিসাবে এই কোম্পানিগুলোতে যেতে পারবে। এক্ষেত্রে কোনো লেখাপড়ার প্রয়োজন নেই, তাই আপনারা চাইলে সকলেই আবেদন করতে পারবেন। আইভরি কোস্টে আপনারা যদি কর্মী হিসাবে কাজ শুরু করেন তাহলে আপনাদের স্যালারি হবে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। এটা হবে আপনার বেসিক স্যালারি। আপনার থাকার ব্যবস্থা কোম্পানি করে দিবে এবং আপনার খাওয়ার ব্যবস্থা আপনার নিজেকে করতে হবে। যাদের অভিজ্ঞতা আছে এবং লেখাপড়া জানে তাদের স্যালারি খুব দ্রুত বৃদ্ধি পাবে। তাছাড়া আপনি যত দক্ষ হবেন আপনার স্যালারিও তত বৃদ্ধি পাবে। যারা আইভরি কোস্টে যেতে চান তারা দ্রুত যোগাযোগ করুন যে এজেন্সিতে আইভরি কোস্টের কাজ চলমান। প্রত্যেক এজেন্সি থেকে একটা নির্দিষ্ট পরিমাণ কর্মী নিয়োগ দেওয়া হবে আইভরি কোস্টের জন্য। ওই কর্মী সংখ্যা যদি ফিল আপ হয়ে যায় তাহলে আপনারা আবেদন করতে পারবেন না। তাই দ্রুত আপনারা যোগাযোগ করুন বিভিন্ন এজেন্সিতে, যেই এজেন্সিগুলোতে আইভরি কোস্টের জন্য কর্মী নিয়োগ দেওয়া হবে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার আরও এইরকম ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিন, সেও যেন আইভরি কোস্ট সম্পর্কে জানতে পারে এবং তার কাছে যদি দেশটি ভালো লাগে এবং সে যদি অল্প টাকার বিনিময়ে বিদেশে যেতে চায় সেও যেন যাওয়ার সুযোগ পায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।